পর্ব বিশ্লেষণ এবং আগামী পর্বের পূর্বাভাস। চিরদিন তুমি যে আমার ধারাবাহিকে, পেজ এক, বহু প্রতীক্ষিত মিলন ও চরিত্রের পরিবর্তন। এক দশমিক এক, আর্য অপর্ণার পুনর্মিলন, দীর্ঘ অপেক্ষার সমাপ্তি। দীর্ঘ টেনশন এবং সাসপেন্সের পর অবশেষে আর্য এবং অপর্ণার বহু প্রতীক্ষিত মিলন ঘটেছে। আর্য যখন নিশ্চিত হয়েছিল যে অপর্ণা আর নেই, ঠিক তখনই জীবনের এই মোড় তাকে ফিরিয়ে এনেছে। এই পুনর্মিলন পর্বের মূল আকর্ষণ অপর্ণার বুদ্ধিমত্তার ফলেই গাড়িতে করে নিয়ে যাওয়ার সময় গয়না ফেলে দেওয়া, একটি দুর্ঘটনার ভুল বোঝাবুঝি যা গয়না পড়া মেয়েটির মৃত্যু তৈরি হয়, যা চূড়ান্ত মুহূর্তে দূর হয়। মন্দির থেকে তাকে আর্য উদ্ধার করে, যা তাদের ভালোবাসার জয়কে প্রতীকী রূপ দেয়। এক দশমিক দুই, চরিত্র বদল নিয়ে দর্শক প্রতিক্রিয়া। এই পর্বে একটি গুরুত্বপূর্ণ বিষয় দর্শকদের নজরে আসে, অপর্ণা চরিত্রে অভিনয় শিল্পীর পরিবর্তন। পুরনো অপর্ণার জন্য দর্শকদের মনে এক ধরনের কষ্ট বা শূন্যতা তৈরি হলেও নতুন অভিনেত্রী যেন তার অভিনয় দিয়ে দর্শকদের মন জয় করতে পারেন, সেই আশার কথা উঠে এসেছে। সিরিয়ালে চরিত্র পরিবর্তন একটি বড় চ্যালেঞ্জ এবং গল্পের পরবর্তী মোড়ে এই নতুন অপর্ণাই কিভাবে দর্শকদের আস্থা অর্জন করেন তা দেখার বিষয়। এই পরিবর্তন গল্পের গতিতে আপাতত বিরতি আনলেও মূল প্রেমের কেন্দ্রে কোনো ছেদ পড়েনি। এক দশমিক তিন, আবেগপ্রবণ প্রত্যাবর্তন এবং বাড়ির পথে। দীর্ঘ অপহরণ পর্ব শেষে অপর্ণার প্রথম এবং প্রধান চাওয়া হল তার বাবা মাকে দেখতে পাওয়া। সে জানতে পেরেছে যে তার মা বাবা তার জন্য কতটা কষ্ট পেয়েছেন। এই আবেগপ্রবণ প্রত্যাবর্তন আগামী পর্বের পারিবারিক মুহূর্তগুলোর ভিত্তি স্থাপন করে, যেখানে মা বাবা এবং মেয়ের মধ্যে বহুদিনের জমানো কষ্ট ও আনন্দের বিনিময় হবে। পেজ দুই, তারা সুন্দরী মা ও দৈববাণীর সফলতা। দুই দশমিক এক, দৈববাণীর সত্যতা ও মায়ের প্রতি ভক্তি বৃদ্ধি। এই পর্বের একটি শক্তিশালী দিক হল তারা সুন্দরী মায়ের ভবিষ্যৎবাণী এবং তার জয়ের ঘোষণা। তিনি আগেই বলেছিলেন সকল আঁধার কেটে গিয়েছে এবং ওরা ফিরে আসবে। আর্য ও অপর্ণার প্রত্যাবর্তনের পর তার কথা সঠিক প্রমাণিত হয়। ফলশ্রুতি, অপর্ণার বাবা সতীনাথ বাবু সহ যারা প্রথমে তাকে অপমান করেছিলেন তাদের মধ্যে মায়ের প্রতি ভক্তি ও শ্রদ্ধা বহু গুণ বেড়ে যায়। দুই দশমিক দুই, আধ্যাত্মিক শক্তি ও নাটকের গতিপথ। তারাসুন্দরী মায়ের চরিত্রটি এই নাটকে কেবল আধ্যাত্মিক শক্তি নয়, বরং আশার প্রতীক হিসেবে কাজ করে। তার মন্ত্র জয় মা রুদ্র মাতঙ্গিনী জয় এবং তার যোগ্য অনুষ্ঠান মূলত এই বার্তা দেয় যে জগতের প্রেমকে কোনো অশুভ শক্তি পরাজিত করতে পারে না। মায়ের এই উপস্থিতি দর্শকদের মনে আস্থা ফিরিয়ে আনে যে গল্পের শুভ পরিসমাপ্তি নিশ্চিত। তার ভবিষ্যৎবাণী জন্মজন্ম তারের সাথে হয়ে থাকবি তোরা, তোদের কেউ আলাদা করতে পারবে না, আর্য ও অপর্ণা সম্পর্কের গভীরতাকে তুলে ধরে। দুই দশমিক তিন, পরিবারে বিশ্বাসের সঞ্চার।
আর্য এবং অপর্ণার টেনশন দূর হওয়ার কারণে শুধু পরিবার নয়, অর্ক এবং তার স্ত্রী মানসীর মতো চরিত্রও স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। তারা সুন্দরী মায়ের প্রতি অর্ক বা অন্যান্যদের টেনশন করার বিষয়টা দেখায় যে তারা সুন্দরী মা এখন ফ্যামিলির একটি অবিচ্ছেদ্য এবং সম্মানিত অংশ হয়ে উঠেছেন। পেজ তিন, ষড়যন্ত্রের জাল ও মীরা ম্যাডামের আতঙ্ক। তিন দশমিক এক, শত্রুর পরিচয়, মেঘরাজ ও পুরনো শত্রুতা। এই পর্বে স্পষ্ট হয়ে ওঠে যে অপহরণের মূল হোতা হল তাদের পুরনো শত্রু মেঘরাজ। মেঘরাজ আগেও আর্যকে কিডন্যাপ করে ব্রেইন আউট করে দিয়েছিল এবং এবার সে অপর্ণাকে আর্যের জীবন থেকে সরিয়ে দিতে চেয়েছিল। নাটকের কেন্দ্রীয় দ্বন্দ্ব বজায় রাখতে মেঘরাজের মতো পুরনো শত্রুকে ফিরিয়ে আনা একটি কৌশলগত পদক্ষেপ। এই শত্রুর উপস্থিতি নাটকের থ্রিলার এলিমেন্টকে বাঁচিয়ে রাখে। তিন দশমিক দুই, মীরা ম্যাডামের ষড়যন্ত্র এবং আসল উদ্দেশ্য। যদিও মূল কাজ তা মেঘরাজ করেছে, এই ষড়যন্ত্রে সরাসরি জড়িত ছিল মীরা ম্যাডাম। তার উদ্দেশ্য ছিল স্পষ্ট, অপর্ণা সরে গেলে তিনি সরাসরি আর্যকে ভালোবাসার সুযোগ পাবেন। এই বিষয়টি মীরা ম্যাডামের নতিবাচক দিকটি ফুটিয়ে তোলে। তিনি অপর্ণার উপস্থিতিতে মিছরি ম্যাডামের কাছে আত্মসমর্পণ করলেও তার মনের ভেতরে লোভ ও ঈর্ষা তাকে মেঘরাজের সাথে হাত মেলাতে বাধ্য করেছিল। তিন দশমিক তিন, আগামী টেনশন, মীরা ম্যাডামের ভয়। অপর্ণা ও আর্য ফিরে আসাতে এখন সবচেয়ে বেশি ভয় পাচ্ছে মীরা ম্যাডাম। তিনি আশঙ্কা করছেন যে অপর্ণা যদি আর্যকে সবকিছু বলে দেয় তাহলে তার সর্বনাশ হবে। এই ভয়ই আগামী পর্বগুলোর জন্য বড়সড় সংঘাতের বীজ বপে রাখল। আর্য যদিও আপাতদৃষ্টিতে বিশ্বাস করেন না যে মীরা ম্যাডাম এই কাজের সাথে জড়িত, কিন্তু অপর্ণা কি চুপ থাকবে নাকি সত্য উন্মোচন করবে, এটাই হচ্ছে পরবর্তী পর্বের মূল আকর্ষণ হতে চলেছে। পেজ চার, আদর্শ শাশুড়ি ও পারিবারিক বন্ধন। চার দশমিক এক, বাজিল সিংহের স্নেহ, এক বিরল শাশুড়ি। এই পর্বের একটি হৃদয়গ্রাহী অংশ হল আর্যের মা বাজিল সিংহের চরিত্রায়ন। তিনি আর্যের আপন মা না হলেও তাকে নিজের সন্তানের থেকে কম ভালোবাসেন না। সবচেয়ে বড় কথা, অপর্ণাকে নিজের মেয়ের মতন ভালোবাসেন এবং তার সংসার শান্তিতে থাকবে বলে তাকে মেয়ে হিসাবে গ্রহণ করেছেন। অপর্ণা ফিরে আসার পর তার কান্না ও বুকে জড়িয়ে ধরা প্রমাণ করে যে তিনি শুধু একজন শাশুড়ি নন, বরং একজন আদর্শ মা, যা প্রত্যেকটি মেয়েই তার জীবনে আশা করে। এই ধরনের শাশুড়ি বৌমার সম্পর্ক সিরিয়ালের একটি ইতিবাচক বার্তা বহন করে। চার দশমিক দুই, মানসিক আদান প্রদান ও পারিবারিক বন্ধন। আর্যের পরিবার যারা ধনী এবং সিংহরায় বাড়িতে যারা বাসিন্দা, তারা অপর্ণার গ্রামের বাড়িতে তাদের ছোট কুটিরে মেঝেতে বসে খাবার খেয়েছে। এই দৃশ্যটা দেখায় যে ভালোবাসার কাছে সামাজিক ভেদাভেদ এবং অহংকার তুচ্ছ। দুটি ভিন্ন অর্থসামাজিক পটভূমির পরিবারের এই সহজ এবং সরল মিলন তাদের মানসিক সংযোগকে দৃঢ় করে। ছোট ভাই অর্ক, মানসী এবং অন্যান্য আত্মীয় স্বজনরা মিলে অপর্ণাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিয়েছে, যা পারিবারিক সুখ ও স্বস্তির প্রতিফলন। চার দশমিক তিন, বাবা মায়ের সাথে আবেগের পর্ব।
আগামী পর্বে অপর্ণার বাবা মায়ের সাথে একটা বড় ইমোশনাল ঘটনা ঘটবে। এই পুনর্মিলন কেবল আনন্দের হবে না, বরং কষ্টের নিবৃত্তিও হবে। একটি সন্তানকে হারিয়ে পেলে পাওয়ার মা বাবার মানসিক কষ্টের উপশম হবে এই পর্বের মাধ্যমে। পেজ পাঁচ, আগামী পর্বের পূর্বাভাস ও চূড়ান্ত বিশ্লেষণ। পাঁচ দশমিক এক, আগামী পর্বের মূল আকর্ষণ, রেজাল্ট টেনশন। পরিবারের আনন্দ মুহূর্তেও আগামী পর্বে একটি নতুন টেনশন তৈরি হবে অপর্ণার পরীক্ষার ফলাফল নিয়ে। অপর্ণা একজন ভালো ছাত্রী এবং সে সবসময় ফার্স্ট হয়, তাই তার কোনো টেনশন নেই। কিন্তু তার ছোট বোন এই বিষয়টা নিয়ে যথেষ্ট চিন্তিত। এই ছোট টেনশনটি পারিবারিক কাহিনীর মধ্যে একটা হালকা মুহূর্ত যোগ করবে, যা অপহরণের টেনশন থেকে দর্শকদের স্বস্তি দেবে। এই পর্বটি দেখাবে যে জীবন এগিয়ে চলেছে এবং জীবনের ছোটখাটো বিষয়গুলো সমান গুরুত্বপূর্ণ। পাঁচ দশমিক দুই, পরবর্তী ধাপ, মীরা ম্যাডাম ও সত্যের উন্মোচন। যদিও এই পর্বে মিলন ঘটেছে, তবে গল্পের মূল দ্বন্দ্ব এখনও শেষ হয়নি। মীরা ম্যাডামের ষড়যন্ত্রের বিষয়টি সম্পূর্ণ গোপন থাকলে গল্পের গতি মন্থর হয়ে যাবে। তাই আগামী পর্বগুলোতে অপর্ণা কিভাবে মীরা ম্যাডামের সত্য উন্মোচন করবে এবং আর্য কি তার মীরা ম্যাডামকে বিশ্বাস করবে নাকি অপর্ণার পক্ষে নেবে, এটাই হবে কাহিনীর পরবর্তী বড় মোড়। পাঁচ দশমিক তিন, চূড়ান্ত বিশ্লেষণ। এই পর্বটি সামগ্রিকভাবে ভালোবাসার জয় এবং আস্থার দৃঢ়তার বার্তা দিয়েছে। তারা সুন্দরী মায়ের ভবিষ্যৎবাণী এবং বাদ্রিলসিংহের নিঃস্বার্থ ভালোবাসা প্রমাণ করে যে পরিবার এবং ভালোবাসা সব অশুভ শক্তিকে পরাজিত করতে পারে। নতুন অপর্ণার আগমন এবং মীরা ম্যাডামের ভয়ে, এই দুটি দিক নাটকটির সাসপেন্সকে বাঁচিয়ে রেখে আগামী পর্বের জন্য এক চমৎকার ভিত্তি তৈরি করেছে। এই পুনর্মিলন পর্বটি দীর্ঘ সময় ধরে চলা উৎকণ্ঠার একটি সফল এবং আবেগপ্রবণ সমাপ্তি।